আমার কন্যা সন্তান অনেকটা মরার মতোই, বেঁচে থেকেও সে নেই, তাকে এখন ওষুধ দিয়ে ঘুম পাড়াইতে হয়। আমার বলার আর ভাষাও নেই।
আমার কন্যা সন্তান এখন বেঁচে থেকেও মরার মতো, তাকে ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে রাখি। আমরা তার মুখের দিকে তাকাতে পারি না। আল্লাহ যেন তাকে এই কষ্ট থেকে দ্রুত মুক্তি দেন।
আসলে আমরা খুব বিপর্যস্ত অবস্থায় আছি।
কথাগুলো বলতে বলতে মেয়ে নিঝুমের জন্য অঝরে কেঁদে যাচ্ছেন তার বাবা। এত অল্প বয়সে মেয়ে তার স্বামীকে হারিয়েছে, এই দুঃখটা সারা জীবন অন্তরে বয়ে বেড়াবে সে।
আল্লাহ তাআলা যেন এই অবস্থা থেকে পরিত্রাণের ফয়সালা দেন।
তিনি বলেন, আমার মেয়েকে মাত্র ৬ মাস আগে তৌকির ইসলাম সাগরের হাতে তুলে দেই। তৌকির আমার মেয়ের জামাই হলেও সে আমার ছেলের মতো।
আমার জামাতা মাত্র 6 মাস আগে তাকে আমরা, আমার মেয়েকে আমরা উঠাই দিয়েছি 19শে ফেব্রুয়ারি।
আমাকে বাবা বলে ডাকতো সব সময়। যেদিন বিমান দুর্ঘটনায় সে মারা যায় তার আগের দিনও সন্ধ্যায় ফোন করে শেষবারের মতো আমাকে বাবা বলে ডেকেছে। আমার সাথে অনেক বিষয়ে কথা বলেছিল তৌকির।
সে ফ্লাই করতে যাবে তার ঠিক আগের দিন সন্ধ্যার সময় আমাকে ফোন করে, আমি খাওয়ায় বসাছিলাম, তো আমাকে এই শেষ বাবা বলে ডাক দেয়।
তৌকিরের অনেক স্বপ্ন ছিল মিশনটা সাকসেস হবে, কিন্তু বিমান নিয়ে ওড়ার ১২ মিনিটের মধ্যেই তৌকির কন্ট্রোল রুমকে জানান তার বিমান আর আকাশে ভাসছে না, নিচের দিকে নেমে যাচ্ছে।
কন্ট্রোল রুমে যিনি ছিলেন তার সাথে আমার কথা হয়েছে। বিমান নিয়ে যখন সে বের হয় তার ঠিক 12-13 মিনিটের মাথায় সে একটা মেসেজ দেয় যে বিমানটা কেন জানি শুধু নিচের দিকে চলে যাচ্ছে।
এ সময় তাকে দ্রুত ইজেকশনের সিদ্ধান্ত দেয়া হলেও নিচে ঘনবসতি এলাকা ভেবে তিনি তখনও বিমান ছেড়ে যাননি।